কোনো ঘনবসতি বাড়ি নাই, একদম খোলামেলা জায়গা। এই সমস্ত জায়গায় এই প্লেনগুলো চালানো দরকার। কিন্তু এমন একটা জায়গার মধ্যে প্লেনগুলো উড়াইতেছে যেখানে নাকি ঘনবসতি বাড়ি, স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু এইখানে। চিন্তা করেন, মানে আমাদের দেশ কোথায় যাচ্ছে। আল্লাহ, প্রত্যেকটা মা তাদের বাচ্চাদের জন্য এমনভাবে কান্না করতেছে, কেউ বাচ্চা খুঁজে পাইতেছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি জানি এই মুহূর্তে কেউ ভালো নেই আমাদের বাংলাদেশের। কালকের থেকে এমন এমন ভিডিওগুলা আমার চোখের সামনে আসতেছে, সত্যি কথা বলতে কি মানে এগুলো আমি না যতই দেখতেছি আমার কাছে ততই খারাপ লাগতেছে। আমি এইমাত্র বসছিলাম একটা ভিডিও এডিট করতে, ভাবতেছিলাম যে একটা ভিডিও আপলোড করব, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, এটা আমার প্রফেশনাল জব। কিন্তু তার আগে কিছু ভিডিও দেখলাম, মানে এই যে মাদের কান্নাগুলা দেখিয়া, মানে এইগুলা দেখা না মানে কোনোভাবেই ঘরে বসে থাকা যায় না। আমার এত খারাপ লাগতেছে, আল্লাহ, প্রত্যেকটা মা তাদের বাচ্চাদের জন্য এমনভাবে কান্না করতেছে, মানে ভিতরটা ছিঁড়া যাইতাছে। আল্লাহ জানে ওদের এখন কেমন লাগতেছে। মানে আমার কাছে এত খারাপ লাগতেছে, আল্লাহ জানে তাদের কাছে না জানি কেমন লাগতেছে, আল্লাহই বলতে পারবে। কেউ বাচ্চা খুঁজে পাইতেছে না, কেউ বাচ্চা হারায় ফেলাইছে, মানে এক একজন কিভাবে যে কান্না করতেছে, মানে এটা দেখে না আমি আসলে ঠিক নাই, আমার কাছে খুবই খারাপ লাগতেছে। আমি জানি এটার যে কত কষ্ট। এটার কারণ হয়েছে আমি কিভাবে বলি সেটা, কারণ আজকে থেকে প্রায় কয়েক মাস আগে আমার আব্বু যখন হারায় গেছিল গা, তখন ঠিক আমাদের পরিবারের মধ্যে এরকম হয়েছে। যখন আমার আব্বুকে পাওয়া গেতেছিল না, তখন আমরা ভাবছি হয়তোবা আমার আব্বু হয়তোবা কোনো জায়গায় গেছে, হয়তোবা কাউকে হয়তো অনেক দূরের আছে না যে মানে যারা গাড়ি চালায় তারা হয়তোবা অনেক সময় দূরেও তো মানুষজন নিয়ে যায়, হয়তোবা আমার আব্বু ওরকমই কাউকে নিয়ে গেছে। কিন্তু যখন আমরা দেখতেছি যে রাত অনেক গভীর হয়ে যাইতেছে কিন্তু আমার আব্বু আর ঘরে ফিরতেছে না, মানে তখনই না মানে আমার আমার ছোট কাকা, মানে আমাদের বাসার সবাই বলতেছে আর কিছুই না, আর কিছুই না, মানে ও ও আসলে স্বাভাবিক নাই, ওর ওর সাথে কিছু একটা হইছে। মানে সেই রাত্রের মধ্যে হাইরে বৃষ্টি, মানে এত বৃষ্টি কি বলবো। এই দিক দিয়ে আমার ভাই, আমার ছোট চাচা, আমাদের আত্মীয় স্বজন, প্রত্যেকটা মানুষ চারপাশে সবাই সবার মতো আব্বুরে খুঁজতেছে, কেউ পাইতেছে না।
আর এদিক দিয়ে আকাশের মধ্যে অনেক ঝড় বৃষ্টি অনেক কিছু, ওই দিক দিয়ে আমার আব্বু হারাই গেছে, আমরা পাইতেছি না। আর আমাদের দেশের মধ্যে কিছুদিন পর পর এমন এমন ঘটনা ঘটতেছে, মানে কি বলবো, আমাদের দেশে মানে কিছুদিন পর পর এমন এমন কিছু ঘটনা ঘটতেছে, মানে মানুষ মারা যাইতেছে, মানুষের সাথে অনেক ধরনের খারাপ খারাপ দুর্ঘটনা ঘটতেছে। মানে এগুলা আমি জানি না আসলে সামনে বাংলাদেশের পরিস্থিতি আল্লাহ জানে আরো কেমন হইব, আল্লাহ বলতে পারবে। আমার কাছে অনেক খারাপ লাগতেছে এই যে মাগুলা যে কান্না করতেছে, মানে এগুলা দেখা না আমি অনেকক্ষণ কান্না করছি, মানে গত কালকের থেকে মানে আমি ঠিক নাই গা। আর বিশেষ করে যখন এই মাগুলোর কান্না দেখতেছি তখন আমার কলিজাটা ছিঁড়া যাইতেছে। আমার ওই মনে হইতেছে যে এরকম আমার আব্বু যখন হারায় গেছিল তখন আমরা এরকম ছটফট করছি। আর আমার মা তো মানে কি বলবো, আমার মা, আমার খালা, আমার দাদি, মানে ওনারা শুধু খালি খালি কান্না করছে যে আল্লাহ তুমি আমাদের মানুষটারে মিলায় দাও, আল্লাহ তুমি তাকে, আমরা তো শুধু একটাই দোয়া করছি, আল্লাহ আমার আব্বু যেখানেই থাক সে যেন সুস্থ থাকে, জীবিত থাকে, ভালো থাকে, তাকে যেন আমরা আগের মতো ফেরত পাই। কারণ আমরা তো ভয় পাইতাছি, দিনকাল তো ভালো না। তো আমরা ঠিক যেরকম হাহাকার করছি, শুধু হাহাকার করছি, মানে একটা সময় ভাবতাছি আল্লাহ জানে আব্বু মনে হয়, মানে অনেক কিছু ভাবছি, মানে আল্লাহ জানে তার সাথে কি হইলো, মানে সে কি, মানে সে কেমন আছে, মানে আরো অনেক কিছু ভাবছি, মানে আল্লাহ মাফ করুক, অনেক কিছু ভাবছি। আর শুধু আল্লাহ আল্লাহ করছি যে আল্লাহ আমার আব্বু যাতে ভালো থাকে, সে যেন আগের মতো বাড়িতে হেঁটে আসতে পারে, এই দোয়াটাই করছি। তো ঠিক আমাদের মতো এই মাগুলাও হয়তো বা আকুতি মিনতি করতেছে, আরে কত মা কান্না করতেছে, বলতেছে আল্লাহ আমার বাচ্চাটা কোথায়, আল্লাহ তুমি আমার বাচ্চাটাকে পাওয়ায় দাও। মানে ওরাও কতটা আশা নিয়ে আগ্রহ নিয়ে বসে রইছে যে তাদের বাচ্চা যাতে তাদের বুকে ফিরে আসে, এই আশাটা নিয়ে মানে ওরা আছে। আমি এইগুলা না মানে আমি দেখতেছি আর আমার কাছে অনেক খারাপ লাগতেছে। আর আমার আব্বুর ওই কথাগুলা না বেশি বেশি মনে পড়তেছে যে আমাদের জীবনে কিছু কয়েক মাস আগে এই এরকম এইরকম পরিস্থিতি গেছে, মানে একটা মানুষ যখন হারায় গেছে, মানুষটার কোনো খোঁজ খবর পাইতাছি না, তখন বুঝতে পারতেছেন যে ওই পরিবারের উপর দিয়ে কি যাচ্ছে। কারণ আমাদের মনের মধ্যে অনেক কিছু চলতেছে, আমার আব্বুর সাথে কি হইলো, আমার আব্বু কি আছে না নাই, না কেমন আছে, কি আসে বিষয়, অনেক কিছু আমাদের ভিতরের মধ্যে চলছে। মানে আমাদের পরিবারের উপর দিয়ে যে তখন কি গেছে একমাত্র আল্লাহ জানে আর আমাদের পরিবারের মানুষগুলা জানে। যাই থাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি রহমতের মালিক। আমি শুধু দোয়া করতেছি আল্লাহ তুমি ওইসব মাদের মনের মধ্যে ধৈর্য দাও, তাদেরকে তুমি আরও শক্তি দাও, মানে আল্লাহ তাদের বুকগুলা যাতে ভরা থাকে।
মানে কি বলবো আসলে ভাষা নাই, মানে কি দিয়ে সান্ত্বনা দিব, ভাষা নাই। আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি ওইসব মাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো, আমিন। আপনারাও বলেন আমিন। আমার কাছে খুব খারাপ লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হইছে, আমার কাছে মনে হয় এগুলা ইচ্ছা করে করা হয়। আমি যতটুকু আমার আমার জ্ঞান বুদ্ধি যতটুকু আমি বুঝতে পারি, যদি এই এই সমস্ত প্লেন আমার মনে হয় যেখানে নাকি কোনো ঘনবসতি বাড়ি নাই, একদম খোলামেলা জায়গা, যেখানে নাকি প্লেন আল্লাহ না করুক যদি পড়েও যায় যাতে কারো কোনো ক্ষতি না হয়, যাতে কোনো সমস্যা না হয়, আমি মনে করি এই সমস্ত জায়গায় এই প্লেনগুলো চালানো দরকার। কিন্তু এমন একটা জায়গার মধ্যে প্লেনগুলো উড়াইতেছে যেখানে নাকি ঘনবসতি বাড়ি, স্কুল, কলেজ, হসপিটাল সব কিছু এইখানে। চিন্তা করেন মানে আমাদের দেশ কোথায় যাচ্ছে, মানে সামনে আরও কি হবে আল্লাহ বলতে পারবে, আমরা আসলে জানি না। খুবই খারাপ লাগতেছে। হ্যাঁ, যদি ইচ্ছা মানে যদি এমনি যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় সেটা হইছে এক ব্যাপার, জানি না আসলে আমার কাছে অনেক খারাপ লাগতেছে। আমি যতটুকু বুঝতে পারি যে এই সমস্ত প্লেন উড়ানো ওই সমস্ত জায়গায় দরকার যেখানে নাকি ঘনবসতি বাড়ি নাই, যেখানে কোনো কিছু নাই, একদম খোলামেলা, ওই সব জায়গার মধ্যে এরকম প্লেন উড়ানো দরকার। এইরকম একটা ঘনবসতি জায়গার মধ্যে প্লেন উড়ানো একদম উচিত হয় নাই আমার মনে হইতাছে। কতগুলা মানুষের প্রাণ গেছে, কতগুলা মার বুক খালি হইছে, কতগুলা মা হাহাকার করতেছে, মানে জানি না। আল্লাহর কাছে বলতাছি, আল্লাহ তুমি ওইসব মাদেরকে ধৈর্য দান করো, আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, আমিন। আমার কাছে খুব খারাপ লাগতেছে আপুরা, দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। তো আমি আর ভিডিওটা বেশি বড় করবো না আমার আপুরা। সত্যি কথা বলতে আমি আমার আমি কালকের থেকে শুধু দেখতেছি, কালকে থেকে দেখতেছি, কিন্তু আমার আমি আমি আসলে মানে কি বলবো ভাষা হারায় ফেলাইছি। মানে এক একটা মায়েদের কান্না দেখে আমার আমি আমার আমি আর ঠিক নাই, আমার খুব খারাপ লাগতেছে, মানে আমার খুব খারাপ লাগতেছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, আমি দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আপনারাও সবাই দোয়া করবেন। আর আমি মনে করি সবাই সবার মতো সাবধানে চলাফেরা করা উচিত। আল্লাহ কারিম, আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আমার আপুরা ভাইয়েরা।